আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো দর্শকদের জন্য আজকে কি কালেকশন নিয়ে এসেছেন?
আজকে ভাই দর্শকদের জন্য বেল ড্রাইভ সার্ভো মোটর নিয়ে আসছি, যেগুলো এগুলো অনেকে ম্যানুয়াল মেশিন ইউজ করে, বিদ্যুৎ বিল বেশি আসে,
মানে অনেকজনে ক্লাস মোটর ইউজ করে যে বিদ্যুৎ বিল বেশি, মেশিনের শব্দ, সাউন্ড।
মানে বিদ্যুৎ বিলের জন্য, সাউন্ডের জন্য অনেকে যে মেশিনগুলো চেঞ্জ করতে চায়।
তো এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে ডক্সার।
ডক্সার না?
জি, ডক্সার ব্র্যান্ডের সার্ভো মোটর, 550 ওয়াট এগুলো, 550 ওয়াট।
550 ওয়াট। আচ্ছা ভাই, প্লাস মাইনাস দিচ্ছে, এটার কাজ কি ভাই?
এটা হচ্ছে স্পিড কমানো আর বাড়ানো।
স্পিড কমবে বাড়বে। তো মেশিন মোটরের কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর করছে ভাই।
জি ভাই, মোটর কালারটা অনেক আকর্ষণীয় করছে এটা। আর এটা আমাদের কাছে অনেক কালেকশন আছে ভাই এখানে, আর গোডাউনে অনেক মোটর আছে আমাদের কাছে।
ভাই এগুলো কি সব মোটর ভাই?
জি ভাই, এগুলো সব মোটর।
তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা।
আর সাথে একটা বেল ফ্রি থাকবে।
মানে একটা বেল ফ্রি দিবেন দর্শকদের জন্য?
বেল ফ্রি দেবো কারণ অন্যান্য জায়গায় আপনার বেল সব সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
জি
আর এই মোটরের সাথে যে বেলটা লাগে এটা হচ্ছে 38 নাম্বার বেল, এই বেলটা আমরা দিয়ে দেবো, নাহলে কাস্টমারের ভোগান্তি হবে।
ঠিক আছে ভাই, কারণ নতুন মোটর হলে একটা নতুন বেল লাগে।
জি, নতুন বেল লাগবে।
তো এটা অ্যাডভান্স করা লাগবে কত ভাই মোটরটা?
এটা অ্যাডভান্স কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ওখান থেকে পেমেন্ট করে মোটরটা কালেক্ট করবে।
তো ভাই এগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন না?
জি, যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই।
তো কালারটা অনেক সুন্দর করছে ভাই।
জি ভাই, আর মোটরের সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি। তো আপনার ঠিকানাটা বলবেন ভাই,
আমার ঠিকানা হচ্ছে Narsinghpur bus stand, Ashulia, Savar, Dhaka.
Phone number?
01924832593। আর একটা হচ্ছে 01620185870। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিও কলে মেশিন দেখতে চাইলেও এই নাম্বারে যোগাযোগ করবেন।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।